নমস্কার বন্ধুরা, Pan Mosai Official YouTube channel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তন্ময়, আর আমরা আজকে এমন একটি কয়েন নিয়ে আলোচনা করব যার ঐতিহাসিক গুরুত্ব এবং বাজারের চাহিদা দুই অনেক বেশি। কয়েন মানে শুধু পুরনো টাকা নয়, কালেক্টরের জন্য কয়েন মানে history plus pride plus legacy. আজ আমরা কথা বলবো 1996 সালের 2 টাকার নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম শতবার্ষিকী স্মারক মুদ্রা নিয়ে। তবে শুধু কয়েনটা দেখলেই হবে না, জানতে হবে এর মধ্যে লুকিয়ে থাকা বিশেষত্ব। আর বিশেষ করে জানতে হবে এই কয়েনটি যদি Kolkata mint-এর হয় তাহলে তার বর্তমান বাজার মূল্য কত। কালেক্টরস এই কয়েন কিপ করেন লং টার্ম। প্রাইস শুধু একটা angle, legacy plus Netaji tribute আরও important. My father used to tell me coin collection মানে হিস্ট্রি টাচ করা। 1996 Netaji coin হলো সেই ব্রিজ। কয়েন হোল্ডার কমিউনিটিতে এই কয়েন হলো ড্রিম পিস। ইমেজাইন টেবিলে কয়েন রাখলে হিস্ট্রি লিটারালি ফিল করা যায়। ইমেজাইন কয়েন টেবিলে রেখে ভাবছেন নেতাজি বোসের tribute, not just money, it's legacy. কালেক্টরসের এর প্রাইড লেভেল স্কাই হাই। এবার জানা যাক এই কয়েনের আসল রহস্য, কেন এত দামি। 1996 সালের 2 টাকার কপার নিকাল কয়েনটি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে Kolkata mint থেকে তৈরি হয়েছিল। কিন্তু এটি একটি মুদ্রণ ত্রুটি ছিল, কারণ জন্ম শতবার্ষিকী ছিল 1997 সালে। এই ভুলটি বুঝতে পেরে কয়েনটি তৈরি করা অবিলম্বে বন্ধ করে দেয়া হয় এবং বাজার থেকে কয়েনগুলি ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। এর ফলে খুব অল্প সংখ্যক কয়েনই বাজারে ছিল, যা এই কয়েনটিকে অত্যন্ত দুর্লভ করে তুলেছে। একটি সাম্প্রতিক আরটিআই থেকে জানা যায় 1996 সালে মাত্র 3500 পিস এই ধরনের কয়েন তৈরি হয়েছিল। তাহলে বন্ধুগণ, এবার নিশ্চয়ই কয়েনটির গুরুত্ব বুঝতে পারছেন। চলুন তাহলে একবার কয়েনটিকে বিশদে জানা যাক। ধাতু এটি কপার নিকেল মিশ্রণে তৈরি, আকার 11 সাইডেড বা 11 পার্শ্ব যুক্ত, ওজন প্রায় 6 গ্রাম। অভ্যাস বা সম্মুখ দিক, মাঝখানে অশোক স্তম্ভের প্রতীক, নিচে সত্যমেব জয়তে লেখা, তার নিচে ইংরাজি ও হিন্দিতে 2 রুপি এবং ভারত ও ইন্ডিয়া লেখা রয়েছে। রিভার্স বা বিপরীত দিক, এই অংশে রয়েছে আমাদের মহান স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি। তার নাম হিন্দি ও ইংরেজিতে লেখা রয়েছে। সে লেখা আছে জন্মশতী বা সেঞ্চুরি এবং সাল, যা এই কয়েনটির জন্য 1996। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এর মিন্ট মার্ক। এই কয়েনটি কিন্তু ভারতবর্ষে 4টি মিন্ট থেকে তৈরি হয়েছিল: কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই ও নয়ডা। এই মিন্টগুলির মধ্যে কলকাতা মিন্টের কয়েনটাই কিন্তু সবচেয়ে রেয়ার, এক্সট্রিমলি রেয়ার ও সবচেয়ে ভ্যালুয়েবল। আপনারা কিভাবে বুঝবেন এটা কলকাতা মিন্টের কয়েন? কয়েনটির বিপরীত দিকে অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তির যে ছবিটি আছে, ঠিক তার নিচের দিকে যেখানে সালটি দেওয়া আছে 1996 সাল, তার ঠিক নিচে নজর দিন। এখানে যদি কোনো চিহ্ন বা ডট না থাকে, অর্থাৎ সেই জায়গাটা যদি খালি থাকে, তাহলে বুঝবেন এটা কলকাতা মিন্টের কয়েন। মুম্বাই মিন্টের কয়েন হলে ডায়মন্ড চিহ্ন থাকবে, হায়দ্রাবাদ মিন্টের কয়েন হলে স্টার চিহ্ন থাকবে এবং যদি নয়ডা মিন্টের কয়েন হয় সেক্ষেত্রে ডট চিহ্ন থাকবে। তবে এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তার কারণ কিছু কিছু ক্ষেত্রে এই কলকাতা মিন্টের কয়েনের ক্ষেত্রে টোকেন কয়েন দেখা যায়। অর্থাৎ যে এই সমস্ত ধরুন এই হায়দ্রাবাদ মিন্ট বা নয়ডা মিন্ট বা মুম্বাই মিন্ট, এই যে চিহ্নগুলো আছে, সেক্ষেত্রে কিছু অসাধু ব্যক্তিগণ এই চিহ্নগুলোকে ঘষে তুলে দিয়ে একেবারে সেখানে কোনো চিহ্ন রাখে না এবং সেটাকে বাজারে চালায় যে কলকাতা মিন্ট বলে, সেগুলোকে এই কয়েন মার্কেটে টোকেন কয়েন বলা হয়। সেগুলো কিন্তু একেবারেই চলে না। সেই ক্ষেত্রে কিন্তু এই কয়েনগুলো যখন আপনারা পরীক্ষা করবেন, ভালো করে কিন্তু আতস কাচ বা ম্যাগনিফাই গ্লাস দিয়ে পরীক্ষা করে নেবেন এবং দরকার পড়লে দু তিনজন এক্সপার্টকে দিয়ে ভালো করে পরীক্ষা করাবেন। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই কয়েনটির বর্তমান মার্কেট প্রাইস কি আছে? চলুন তাহলে একটু লাইভ রিসার্চ করে দেখা যাক কোথায় কি দাম দেখা যাচ্ছে। মনে রাখবেন, কয়েনের দাম নির্ভর করে কয়েনের রেয়ারিটি এবং কন্ডিশন এবং কালেক্টরের আগ্রহের উপর।
আমরা লাইভ রিসার্চ করতে একেবারে মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং গুগলে যখন আমরা এই কয়েনটা সম্পর্কে লিখে রিসার্চ করছি, তখন কিন্তু কয়েনটা সম্পর্কে সমস্ত তথ্য আমরা হাতের নাগালের মধ্যে পেয়ে যাচ্ছি। যেমন এখানে আমরা একেবারে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি লেখা যে কয়েনটা কেন এত দামি, তার ইতিহাস, প্রস্তুতি ও ত্রুটি, ভুল শনাক্তকরণ, উৎপাদন বন্ধ, প্রত্যাহার, বিরলতা, প্রমাণ, এগুলো সবই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যে কেন এটা দামি এত, সেটা আমরা আগে ভিডিওতে আপনাদের বলেছি এবং এখানেও তার প্রমাণটা আমরা পেয়ে গেলাম যে কয়েনটা কেন এত দামি। আর এটা যেহেতু মাত্র 3500 পিস সংখ্যায় হয়েছিল, তার জন্য কিন্তু দামটা সত্যিই অনেকটা বেশি। এবার গুগলের যে কৃত্রিম বুদ্ধিমত্তা, সেটা দিয়ে যখন আমরা সার্চ করছি গুগলের এআই দিয়ে, এআই মোডে দেখুন সার্চ করে, এখান থেকেও কিন্তু আমরা সেই একই তথ্য পাচ্ছি যে এই ভুলের পর 1997 সালে সঠিক সাল লেখা একটি নতুন মুদ্রা জারি করা হয়েছিল এবং মূল্য যেহেতু এটি একটি বিরল মুদ্রা, এর বাজার মূল্য সাধারণ কয়েনের চেয়ে অনেক বেশি। তবে সঠিক মূল্য নির্ভর করে কয়েনের অবস্থা, বাজারের চাহিদা এবং অন্য অনেক বিষয়ের ওপর, যেমন সর্বোপরি কালেক্টরের আগ্রহের ওপর, কালেক্টরের আগ্রহ। এরপর চলে আসছি আরেকটা ওয়েবসাইটে, সেখানে আমরা দেখব যে এ কত দাম যাচ্ছে। কয়েনটার ডিটেলস আমরা পেয়ে যাচ্ছি, 6 গ্রাম ডায়ামিটার, থিকনেস, শেপ সমস্ত পেয়ে যাচ্ছি, এজ পেয়ে যাচ্ছি, প্লেন এবং মিন্ট কোন মিন্ট থেকে হয়েছিল, 4টি মিন্ট থেকে যে হয়েছিল সেই মিন্টগুলো থেকে সেগুলো আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমরা দামটা দেখব। দেখুন এখানে দামটা দেখাচ্ছে Kolkata mint এর যে ভেরি ফাইন হলে 3000 টাকা, এক্সট্রা ফাইন 3900 এবং ইউএনসি হচ্ছে 16,000 টাকা এবং এক্সট্রা ফাইন 12,000 টাকা। তাহলে দেখলাম যে ইউএনসি 16,000 টাকা। এখানে আরেকটা দেখাচ্ছে 18,000 টাকা। আরেকটা নিলাম ওয়েবসাইটে এসেছি, সেখানে 16,999।
আমরা এবার সরাসরি কয়েন বুকে চলে এসেছি। কয়েন বুকে দেখব এই যে 2 রুপি কপার নিকেল এবং 1996 সাল 6 গ্রাম ওজনের সুভাষচন্দ্র বোসের যে Kolkata mint এর দাম ইউএনসি কন্ডিশনের প্রিন্ট রয়েছে 7000 থেকে স্টার্ট। তবে কয়েন বুকে যখন দামটা প্রিন্ট হয় তার তুলনায় মার্কেটে কিন্তু সবসময় দাম ওঠানামা করে, সেই কারণে বর্তমানে কিন্তু এর বাজার দর অনেকটাই বেশি যাচ্ছে।
আমরা যেটা মার্কেট রিসার্চ করে দেখলাম যে এই coin 1996 2 rupee Netaji Subhash Chandra Bose Kolkata mint এর কপার নিকেল, এই যে কয়েনটি যদি ইউএনসি কন্ডিশনে, মানে একদম চকচকে কন্ডিশনে সম্পূর্ণ নতুন অবস্থায় থাকে, সেক্ষেত্রে তার দাম পাওয়া যেতে পারে বর্তমান মার্কেটে 12,000 থেকে 18,000 টাকা, যেটা একদম এক্সট্রিমলি রেয়ার যে কয়েন সেই কয়েনের ক্ষেত্রে। আর যদি এটা ভেরি ফাইন কন্ডিশনে থাকে সেক্ষেত্রে তার দাম পাওয়া যেতে পারে 2,500 থেকে 5,000 টাকা পর্যন্ত। এবং এই Netaji Subhash Chandra Bose Kolkata mint ছাড়া অন্যান্য মিন্টের ইউএনসি কন্ডিশনে 1997 সালে যদি কয়েন হয়, সেক্ষেত্রে তার দাম পাওয়া যেতে পারে ইউএনসি কন্ডিশনে সম্পূর্ণ চকচকে 200 থেকে 500 টাকা পর্যন্ত। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারলেন 1996 সালের ইউএনসি অবস্থায় Kolkata mint এর এই 2 টাকার কয়েনটি বর্তমান বাজার দর 12,000 টাকা থেকে 18,000 টাকা পর্যন্ত বা তারও বেশি হতে পারে। ইউজড হলেও তার মূল্য কয়েক হাজার টাকা হতে পারে। তাই আপনার জমানো কয়েনগুলোর মধ্যে যদি এটি থেকে থাকে, দ্রুত পরীক্ষা করে নিন। Rare coin long term price appreciation রাখে। Kolkata mint Netaji coin সবসময় premium. UNC coins price high, circulated coin lesser. Always check mint mark, condition, scratches, certificate of authenticity important. যদি এমন কোনো দুষ্প্রাপ্য কয়েন পান, অবশ্যই এটিকে ভালো মানের প্লাস্টিক ক্যাপসুল বা ফ্লিপে সংরক্ষণ করুন। এতে কয়েনের কন্ডিশন ভালো থাকবে এবং দাম বাড়বে। কয়েন বিক্রি করার জন্য ভুল মানুষের কাছে একদমই যাবেন না। কয়েন মেলা বা কয়েন এক্সিবিশন যেগুলো আছে সেগুলো অ্যাটেন্ড করুন। আপনার লোকাল যে সমস্ত নিউমিসম্যাটিক সোসাইটি আছে, তারা বছরের বিভিন্ন সময় লক্ষ্য করুন, তারা কয়েন এক্সিবিশন অর্গানাইজ করে, সেইগুলো যান। আর এই প্রসঙ্গে বলে রাখছি, এই নভেম্বরে কলকাতা আবার একটা কয়েন এক্সিবিশন হচ্ছে, আপনারা একটু খোঁজখবর করে জানতে পারবেন কোন জায়গায় হচ্ছে। Reputed coin collector, reputed coin dealer, তাদের কাছে যান। আর যে সমস্ত নাম করা অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে সেই সমস্ত জায়গায় যোগাযোগ করুন। এছাড়া যদি আপনারা সশরীরে গিয়ে বিক্রি করতে চান, তাহলে কলকাতার জিপিওর উল্টো দিকে ছুটির দিন বাদ দিয়ে প্রায় প্রত্যেক দিনই বলা যায় দুপুর 1টার পর থেকে এই মার্কেট বসে। আপনারা সেখানে গিয়ে অনেক রেপুটেটেড কয়েন ডিলার কালেক্টর থাকে, তাদের কাছে গিয়ে এই কয়েন যাচাই বাছাই করে আপনারা কেনাবেচা করতে পারেন। অবশ্যই দু তিনজন এক্সপার্টের কাছ থেকে কয়েনটির ভ্যালু যাচাই করে নেবেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমাদের আলোচনা? আপনার কালেকশনে কি এই এক্সট্রিমলি রেয়ার 2 টাকার নেতাজি সুভাষচন্দ্র বোসের কয়েনটি আছে? যদি থাকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কয়েন সংক্রান্ত আরও এমন তথ্য পেতে Pan Mosai Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ঘন্টা বাটনটি টিপে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।